দেখুন আমি আপনাকে একটা স্পষ্ট করে কথা বলি কথাটা হচ্ছে মানে আপনি যদি দায় দিতে চান দায় আমাদের সবাইকে নিতে হবে দায় আপনাকেও নিতে হবে আমিও নিব আওয়ামী লীগও নিবে প্রত্যেকটা দল নিতে হবে বাংলাদেশে এই দায় কোনোদিন একদিনে তৈরি হয় না এই দায় ষোলো বছরে তৈরি হয়েছে আমরা দেখেছি ষোলো বছরে পুরো বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর কিভাবে চুপ ছিল কিভাবে ক্ষমতার অপব্যবহারের ফলে তারা তাদের জায়গা থেকে তাদের যে ভূমিকাটা পালন করা ছিল কেউ করেনি এই যে জনবিস্ফোরণটি আপনি দেখছেন যেটি হয়েছে ষোলো বছর পরে এই জায়গাটিতে দাঁড়িয়ে এটি ঘটার পরে এখন সবাই সবার জায়গা থেকে যত কিছু বলার বলছে ষোলো বছর ধরে যদি বলতো বিষয়টি আমি হেফাজতে ছিলাম আমাদের সাথে যেগুলো হয়েছে মিডিয়া সেগুলো প্রকাশ করতে পারেনি পারেনি কেন হয়তো এমন হতে পারে করতে দেওয়া হয়নি কিন্তু পারেনি তো এটাই তো বাস্তবতা আমরা দেখেছি সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে হেফাজতের নামে ছয় দিন আটকে রাখা হয়েছে একটা মানুষকে চব্বিশ ঘন্টা বেশি জিজ্ঞাসা আমাদের জন্য কিন্তু আটকে রাখা সেটাতে এই যে একটি প্রেসার ক্রিয়েট করার যতটুকু বিষয় ছিল সেটি করা হয়নি আমরা দেখেছি আমাদের আন্দোলনের সময় অসংখ্য সংবাদ সম্মেলন আমরা করেছি বাংলাদেশের বর্তমান যে প্রচলিত মিডিয়া সিঙ্গেল অ্যাক্টিতে কোনো কিছু আসে তার মানে আপনাদের যতটুকু পালন করার কথা ছিল আপনারা করেননি ওই দায়িত্বটা আপনার উপর বর্তায় সেইম ভাবে আমি কর্মসূচি ঘোষণা দিয়েছি আমার কর্মসূচি আমি ধরে নিচ্ছি যে বিভিন্ন মানুষজন সেখানে তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য বা দেশকে অস্থিতিশীল করার জন্য ইভেন ইফ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তাদেরও অসংখ্য মানুষজন বিভিন্ন ছদ্মবেশী ওখানে ছিল ছিল এই কারণে যে তার একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায় আপনি দেখেছেন এই যে সংখ্যালঘুর বিষয়টা নিয়ে পুরো বাংলাদেশ যখন অস্থিতিশীল হচ্ছিল আপনি যখন ঘেটে দেখেছেন রিপোর্টে দেখেছেন যে ওই সময়টি

যে অত্যাচার হয়েছে ধোনলাম তারা দেশ ছেড়ে পালিয়েছে তাদেরকে মামলা দেয়া হয়েছে এই যে ঘটনাগুলো হয়েছে এটার জন্য কি এখন আমরা শোক পালন করব যদি এটার জন্য না করি 15 আগস্ট 1975 আমরা শোক পালন করব না আপনি দেখেছিলেন ওই 15 আগস্ট 1975 যখন এই ঘটনাটি ঘটে পুরো বাংলাদেশ ব্যাপী মিষ্টি বিতরণ হয়েছিল কারণ কি কারণ ওই 72 থেকে 75 ঘটনা যদি দেখেন তখন স্বৈরাচার বা ফ্যাসিস্টের চরম একটি মাত্রা ছিল ইতিহাস ঘাটলেই আমরা এটি দেখতে পাই যে তখন আসলে আলটিমেটলি যা হয়েছিল এক নির্দেশ থেকে হয়েছিল এটি বাংলাদেশের মানুষের কোনো ইয়া ঘটনা এমন কি দেশের সাধারণ মানুষ ওই সময় যে বিষয়টি হয়েছিল যে সাধারণ মানুষ তার যে বিচারটি সেটি পায়নি বরং বিচার নির্দিষ্ট সাথে কি হয়েছিল আপনি সেটি কেন বলছেন না বিগত ষোলো বছর ধরে আপনি এটি বলেন নাই কারণ বললো হয় আপনার চাকরি থাকতো না হয় মিডিয়া থাকতো না দিস ইজ দ্য রিয়েলিটি সো হচ্ছে আলটিমেটলি আপনার পিছনের ঘটনার দিকে যেতে হবে আজকে চব্বিশ সালে যা হয়েছে এটা চব্বিশ সালের ঘটনা বিগত ষোলো বছর ধরে হয়েছে ঘটনা তো আমাদের জায়গা থেকে আমরা মনে করি শুধু আমাদের জায়গা না বরং রাষ্ট্রীয়ভাবে এই যে শক্তি এটি পালন করা উচিত নয় কোনোদিন সিঙ্গেল কয়েকজন মেজর বা আর্মি অফিসার মিলে এই যে একটি অভ্যুত্থান সেটা পনেরো আগস্টে উনিশশো পঁচাত্তরে ঘটাতে পারতো না বরং এটি একটি সামগ্রিক ক্ষোভ ছিল এবং সবার ওই যে একটি নিরবতা নিরবতার সমর্থনেরই কিন্তু একটি লক্ষণ সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই আপনি যে কথাটি বলছেন এটি তো আমরা সমর্থন করি